যে আন্দোলন কর্মসূচি আসবে এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হবে, আমরা সেই নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার বুক থেকে এই জামাত শিবিরকে বিতাড়িত করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যে পরিশ্রম করেছেন আজকে আমাদের সার্থক হয়েছে। আজকে আজকে আমাদের নেতৃবৃন্দরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল যেভাবে কাজ করেছে, আগামী নির্বাচনে তেমনই ভাবে এইভাবে কাজ করে আমাদের জাতীয় সংসদ নির্বাচনকে তেমনি ভাবে আমরা বিজয় ঘোষণা করব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। এখন আমাদের প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম আপনাদের সামনে।